ঐদিকে সারথি সুমন্ত্র রথ লইয়া অযোধ্যায় উপস্থিত হইলেন এবং সকলকে রামচন্দ্রের শুভেচ্ছা বার্তা জানাইলেন। সুমন্ত্রের মুখ হইতে এই সমস্ত বার্তা শ্রবণ করিয়া ওই রাত্রিতেই মহারাজ দশরথ মহাপ্রয়াণ করিলেন। এক সময়ে এই দুঃসংবাদ কেকয় প্রদেশে মাতুলালয়ে অবস্থানকারী ভরত ও শত্রুঘ্নকে দূত মারফত প্রদান করা হইলে তাহারা তৎক্ষণাৎ রথারোহণে গৃহাভিমুখে গমন করিলেন। রাজপুরীতে প্রবেশ করিয়া ভ্রাতৃদ্বয় সমূহ ঘটনা অবগত হইলেন এবং পরে ভরত অন্তঃপুরে আপন মাতার কক্ষে উপস্থিত হইয়া তাহাকে এইরূপ চক্রান্তের জন্য নানারূপে ভর্ৎসনা করিলেন। অতঃপর তিনি রাজকীয় প্রথায় পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করিয়া রামচন্দ্রকে ফিরাইয়া আনিবার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা লইতে পারিষদবর্গকে আদেশ দিলেন। একদা শুভক্ষণ দেখিয়া চতুরঙ্গ সেনা, পাত্রমিত্র, অমাত্য সচিব ও প্রয়োজনীয় লোকলস্কর সমভিব্যাহারে ভরত রামচন্দ্রকে প্রত্যাগমন করাইবার উদ্দেশ্যে শৃঙ্গবের রাজ্যে আসিয়া উপস্থিত হইলেন। তথায় নিষাদরাজ গুহক ভরতকে গঙ্গার অপর তীরে ভরদ্বাজ মুনির আশ্রমে পৌঁছাইবার জন্য যাবতীয় বন্দোবস্ত করিয়া দিলেন। ভরদ্বাজ মুনির নিকট পৌঁছাইয়া ভরত আত্মপরিচয় দিলে তিনি তাহাদিগকে সাদরে আশ্রমে গ্রহণ করিয়া জ্যেষ্ঠ ভ্রাতা রামচন্দ্রের অন্বেষণে প্রয়োজনীয় উপদেশ এবং পথের নিশানা ইত্যাদি বলিয়া দিলেন। অগত্যা ভরদ্বাজ মুনির নির্দেশক্রমে ভরত এক সময়ে চিত্রকূট পর্বতে উপস্থিত হইয়া বহু অন্বেষণের পর রামচন্দ্রের দর্শন পাইলেন। রামচন্দ্র ভরতকে মুণ্ডিত মস্তক দেখিয়া তাহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি যাহা ব্যক্ত করিলেন তাহাতে রামচন্দ্র ব্যথিত হইয়া এক সময়ে অচৈতন্য হইয়া পড়িলেন। বৈমাত্রেয় ভ্রাতা ভরত রামচন্দ্রকে অযোধ্যায় ফিরাইয়া লইয়া যাইবার সংকল্পে অটুট থাকিলে অগত্যা অনন্যোপায় রামচন্দ্র ভরতের অনুনয়ক্রমে আপন পাদুকা যুগল তাহাকে অর্পণ করিলেন। তিনি রামচন্দ্রের পাদুকাদ্বয় জ্যেষ্ঠ ভ্রাতার সিংহাসনের নিম্নে স্থাপন করিয়া তাহারই নামে রাজ্য শাসন করিতে লাগিলেন। অতঃপর রামচন্দ্র ভ্রাতৃদ্বয় ভরত ও শত্রুঘ্নকে বিদায় দিয়া কিয়দ্দিবস পরে চিত্রকূট পর্বতের অবস্থান সাঙ্গ করিয়া সীতা এবং লক্ষ্মণসহ অত্রিমুনির আশ্রমে গমন করিবার মনস্থ করিলেন। ইহার পর তাহারা এক সময়ে অত্রিমুনির আশ্রমে আসিয়া পৌঁছাইলে মুনি তাহাদিগকে যথারীতি পাদ্যর্ঘ্য দিয়া আশ্রমের অভ্যন্তরে অভ্যর্থনা জানাইলেন। তিনি রামের পত্নী সীতার পরিচর্যার জন্য নিজ পত্নীকে নিযুক্ত করিলেন।
একটি দিবস অত্রির আশ্রমে অতিবাহিত করিয়া পরদিবস তাহারা দণ্ডকের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করিলেন। কুসুমে কানন পরিপূর্ণ, অলিকুল সদা সর্বদা গুঞ্জনরত। বিহগ কাকলি পত্রমর্মরে মিশিয়া সৃষ্টি করিয়াছে মনোবিমোহন সঙ্গীত। থাকিয়া থাকিয়া কেকাগণও তাহাদিগের সহিত সুর মিলাইতেছে। সেইরূপ আবার ওই বনদেশ প্রচুর স্বাদু ফলমূলে আকীর্ণ। মনের সুখে তিনজনে সেখানে বসবাস করিতে লাগিলেন। এমনই এক শান্ত সুন্দর পরিবেশেও কোথা হইতে এক বিঘ্ন আসিয়া উপস্থিত হইল। বিরাধ নামক এক রাক্ষস আসিয়া একদিন সীতাকে তাহাদিগের নবনির্মিত কুটির হইতে ধরিয়া লইয়া যাইলে রাম লক্ষ্মণের সহিত তাহার বিষম যুদ্ধ বাধিয়া যাইল। অতঃপর রামচন্দ্র তাহাকে বাণবিদ্ধ করিলে ওই রাক্ষস তাহার পরিচয় দিল। বলিল, কিশোর আমার নাম, কুবেরের চর ছিলাম, কুবেরের অভিশাপে হইয়াছিলাম নিশাচর। এক্ষণে আপনার বাণে আহত হইয়া আমার শাপ বিমোচন হইল। তাহার পর রামচন্দ্র গোমতী নদী অতিক্রম করিয়া উপস্থিত হইলেন শরভঙ্গ মুনির আশ্রমে। হঠাৎ সেই স্থানে এক দিব্য রথে দেবরাজ ইন্দ্র অবতরণ করিয়া শরভঙ্গকে আয়ুধ নামে এক ধনুর্বাণ দিয়া তিনি বলিলেন, ইহা দশরথের পুত্র রামচন্দ্রকে অর্পণ করিও। এই বাণের সাহায্যে তিনি রাবণ বধ করিবেন। ইহার পর রামচন্দ্র দর্শনে কৃতার্থ শরভঙ্গ মর্ত্যলোকের মনুষ্যদেশ ত্যাগ করিয়া সুরলোকে দেবতাগণের সহিত মিলিত হইলেন। এইভাবে রাম, লক্ষ্মণ ও সীতা বিভিন্ন বিভিন্ন স্থানে প্রায় 10 বৎসর অতিক্রম করিয়া এক সময়ে সুতীক্ষ্ণ মুনির পরামর্শে অগস্ত্যের দর্শনকল্পে পিপ্পলি বনে উপস্থিত হইলেন। অতঃপর তাহারা অগস্ত্যের আশ্রমে উপস্থিত হইলে মুনি তাহাদিগকে পাদ্য অর্ঘ্য দিয়া আপ্যায়ন করিলেন। পরদিবসে বিদায়কালে অগস্ত্য রামচন্দ্রকে গোদাবরীর তীরে পঞ্চবটী বনে গিয়া অবস্থান করিবার পরামর্শ দিলেন। সেই সঙ্গে অগস্ত্য রামকে বিশ্বকর্মা নির্মিত দিব্য ধনুক বাণ দিয়া অস্ত্রের স্বয়ম্ভর করিয়া তুলিলেন। ইহার পর তিনি জটায়ুর দেশে আসিয়া উপস্থিত হইলেন। জটায়ু তাহাদিগের অবস্থান নিমিত্ত সমস্ত ব্যবস্থা করিয়া দিলেন।